হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি খুব খুব ভালো আছে, আমিও ভালোই আছি। এই দুটো প্যান্ট দেখাচ্ছি, এই দুটো প্যান্ট রয়েছে আমার সাথে, গিফট পেয়েছি। তো সাথে রয়েছে একটা শার্ট। শার্টটার সাথে কোন প্যান্টটা স্টাইলিং করব সেটা ভাবছি। যতক্ষণ ভাবছি ততক্ষণ একটু মেকআপ করে নিই। মেকআপটা যেহেতু আগেও আমি শেয়ার করেছি, তো তোমরা জানোই যে আমি পুজোর মেকআপ কী করে করি, তাও একটু শর্টকাটে দেখিয়ে দিলাম। প্রথমে সিসি ক্রিম লাগিয়ে নিলাম। সিসি ক্রিম লাগিয়ে নেওয়ার পরে ও সেটাকে ভালো করে ব্লেন্ড করে তারপর লাগিয়ে নেব একটু ফেস পাউডার। সিসি ক্রিম লাগানোর আগে আমি কিন্তু একটু ময়শ্চারাইজার লাগিয়েছিলাম, কারণ না হলে ড্রাই হবে খুব। এসিতে থাকলে এত আরোই ড্রাই হতে থাকবে, সেই জন্য ময়শ্চারাইজার লাগানো মাস্ট। তারপরে ফেস পাউডার লাগানোর পরে এবার লাগিয়ে নেবো আমি লিপ টিন্ট, মানে লিপ আর ব্লাশ অন একসাথে যেটা কিনেছিলাম গেলবার, কিনিনি মানে গিফট পেয়েছিলাম, তো সেটাই লাগিয়ে নেব। ওইটাই আর একটু চোখেও লাগিয়ে নেব। এবার লাগিয়ে নেব কাজল। তো কাজলটা যেটা লাগাচ্ছি সেটা দিয়েই আমি চোখের ওপরে আইলাইনারটা লাগিয়ে নেবো আর কি। কারণ আজকে আমার এনার্জিটা খুব কম আছে, মানে আমি জানি না, সকাল থেকে আমার একটু শরীরটা খারাপ লাগছিল, পেটে পেটে কি সমস্যা হচ্ছিলো, তো সেই জন্য তারপরে ভাবলাম না আমি ইয়েটা করি, ভিডিওটা করি, করতেই হবে, তো তাই করতে বসলাম। এবার যাই হোক, ওই জন্যই আমি ওই কাজলটা দিয়েই লাইনারটা লাগিয়ে নিয়েছি। এবার লাগিয়ে নিলাম একটু মাস্কারা। মাস্কারা ওপরের আইল্যাশে আর নিচের আইল্যাশে দুটোতেই লাগালাম। মাস্কারা লাগালে চোখটা একটু সুন্দর হয়ে যায়, তো সেই জন্য মাস্কারাটা লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এইবার আমি কি করব যে আমি ড্রেসটা পরবো। এতক্ষণেও আমি ভেবে উঠতে পারিনি কোন প্যান্টটা পরবো। যাই হোক, একটা প্যান্ট পরে স্টাইলিং করলাম, আর আরেকটা প্যান্ট আমি এর পরের দিন অন্য একটা টপের সাথে পরে তোমাদেরকে দেখাবো। তো আচ্ছা, এবার আইব্রোটাও করে নিতে হবে। আইব্রো পেন্সিলটা দিয়ে আইব্রোটা একটু করে দিলাম, আর ওই ব্রাশটা দিয়ে একটুখানি ঠিক করে টেনে দিলাম।
তো ড্রেসটা পরার আগে দেখাচ্ছি, দেখো এইটা কিনেছিলাম ব্রাশের সেটগুলো, কিন্তু আমি ভুলেই গেছিলাম যে এটা কিনেছি। এটা সেদিনকে মিনিসো থেকে কিনেছি। এবার এগুলো আমার ইউজ করতে লাগবে যখন শ্যাডো পরবো কিংবা ডাস্ট ব্লাশন লাগাবো গালে, তো সেগুলো করতে আমার লাগবে, কিন্তু এখনও পর্যন্ত ইউজ হয়নি। তাই ভাবলাম গালের মধ্যে একটুখানি ঘষে নিই ব্রাশটা, খুব সুন্দর ব্রাশগুলো। তো যাই হোক, এটা এখন রেখে দিচ্ছি, রেখে দিয়ে এবার পরে করব। এই দেখো আমার ড্রেসটা পরা হয়ে গেছে, নিচে একটা নিচেরটাও যে ইনারটা পরেছি সেটাও নতুন, তো ওটা আর সাথে ওপরে শার্টটা পরলাম। শার্টটা কেউ খুলেও রাখতে পারে, সামনেটা পুরোটাই ওপেন করে রাখতে পারে, আর না হলে কিছুটা আটকেও দিতে পারে। তারপর চুলটা বেঁধে নিচ্ছি। চুলটা আমার এমনিতেই অবস্থা খারাপ হয়ে আছে, আঁচড়ানো হয়নি, তো ভাবলাম কিছুটা আঁচড়াই, আর পুজোতে তো বাঁধবই, তো সেরকম বেঁধে রাখি। তো বাঁধলাম কোনো রকম একটা স্টাইল করার মতো। দেখো কীরকমভাবে জাস্ট হালকা করে ওটাকে পেঁচিয়ে নিয়ে একটা ক্লাচার দিয়ে দিলাম, আর সামনেটা একটু ক্লিপ ক্লিপ করে দেবো। তো এটা করে এরকম বেঁধে এবার আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। ও না, পুরোপুরি রেডি না, কারণ আমার এখনও পরতে হবে একটা গলায় একটা পরবো আর একটা কানে। কানেরটা একদম ছোটোই পরবো টপ, কারণ যেহেতু কলারওয়ালা শার্ট তো ছোটো পরবো। কিন্তু যেন আমি এটা তো পরে স্টাইলিং করলাম ঠিক কথা, কিন্তু যদি এখনের মতো গরম থাকে তাহলে এই শার্টটা আমি পুজোতে পরে বেরোতে পারবো না, কারণ এই শার্টটা একটু গরম হচ্ছে। এটা একটু খাদি টাইপের কাপড়, তো একটুখানি আমার গরম লাগছেই। মানে আমি কি জানি সবাই খাদি পরে খুব মানে আরামে চলে, আমার একটুখানি কি যেন গরম লাগে খাদি পরলে, দেখলেই প্রথমে গরম লাগে, তারপরে পরলে। তো যাই হোক পরেছি এটা, এটা হয়তো আমি পুজোতে না পরে শীতকালেও পরতে পারি, মানে শীত পড়লে। তো কারণ পুজোতে তো আর বাইরে বেরোনো না, ঠাকুর দেখা মানে গরমের মধ্যে রোদে। তো দেখো এই কানেরটা পরে নিলাম, একটা ছোট্ট টপ, এই কানের সাথে একটা হার আছে, কিন্তু সেই হারটা দেখো এটা এটা পরা যাবে না, কারণ এটা একটুখানি কুর্তি ফুর্তির সাথে পরলে মানায়। তো এই হারটা পরছি, এটা একটা এলিগেন্ট লুক দেবে। এই হারটা দেখো কত সুন্দর লাগছে পরে। আর দেখো আমি আমি যে রেগুলার একটা হার ইউজ করি সেটা খুলতেই ভুলে গেছিলাম, তো খুলতে গিয়ে চুলটা একটু আললে গেল। এইবার হলো এটা ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা কেমন হলো জানিও। আর এই যে শার্টটা পরে আছি তার মধ্যে যে কালারটা আছে হোয়াইটের সাথে, সেই কালারটা কিন্তু হাড়ের সাথে খুব ম্যাচিং করেছে। আর নিচে যে ইনারটা পরেছি সেটাও অবভিয়াসলি ম্যাচিং করা। ওই ইনারটা কিনেছিলাম আমি তিন চার বছর আগে, এতদিন নতুনই ছিল, পরা হয়নি, তো এখন এটার সাথে কাজে লেগে গেল। ইনার ছাড়াও অবশ্য শার্টটা এতও পাতলা না, মানে পরা যাবে, অসুবিধা নেই। তো আমি আবার একটুখানি এইভাবেই স্টাইল করলাম, আমার ভাল লাগে ওটা। এই যে জামাটা মাঝখান থেকে মানে শার্টটা খোলা থাকবে আর ভেতরে ওটা দেখা যাবে, আর একটু ভালো বেশ লুকটা আমার ভাল লাগে এরকমভাবে শার্ট পরতে গেঞ্জির ওপরে। তো যাই হোক, এরকম পরলাম। তোমরা জানিও যে লুকটা কীরকম হয়েছে, আর তোমরা কে কে এরকম ধরনের লুক ক্রিয়েট করতে ভালোবাসো সেটাও জানিও। ওকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ভালো থেকো সবাই।